Hello friends, welcome to my channel Yuvaan M S. তো আজও তোমাদের জন্য আরও একটি শুদ্ধ বাবার নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো নিত্যদিনের মতো শুদ্ধ বাবু আজও স্কুলে গেছিলো। স্কুল থেকে ছুটি হওয়ার পর আমাকে বললো, মা চলো আমাদের বিলে আজ পাওয়ার টিলার নিয়ে এসেছে, আমি সেই পাওয়ার টিলারে উঠবো। তো আমি বললাম আচ্ছা বাবা চলো, তোমাকে আজ পাওয়ার টিলারে উঠাবো আমি। তো দেখো শুদ্ধ বাবা এসেই এক দৌড়ে পাওয়ার টিলারে উঠে গিয়েছে। উঠে দেখো কত খুশি, আমাকে বলছে মা আমি এখন চালাবো। তো আমি বললাম মা তুমি চালাতে পারবে না, তো তুমি চুপ করে বসে থাকো, না হলে কিন্তু পড়ে যেতে হবে। তো দেখো চুপ করে হয়তো পড়ে আছে আর আমাকে আদর করছে, বলছে মা আমি কিন্তু খুব খুশি, তুমি আমার সব কথা রাখো, আমি বলছি আমার সব আবদার রাখো। আমি বললাম ঠিক আছে বাবা, তোমার সব আবদার রাখার চেষ্টা করবো এভাবে, কিন্তু আমার কথা শুনতে হবে, তুমি কিন্তু চুপ করে বসে থাকো, একদম নড়বে না। তো এখন শুধু বাবা চারপাশ ঘুরে ঘুরে দেখছে আর ভাবছে যে আমাদের জমিটা কিভাবে চাষ করতে হবে। তো একটু পরে শুদ্ধ বাবার নজরে গেল গাড়ির দুটো চাকা খোলা। তখন শুদ্ধ বাবা আমাকে বলল, মা এক্ষুনি আমার গাড়ির চাকা লাগিয়ে দাও, আমার গাড়ি কষ্ট পাচ্ছে, ব্যথা পাচ্ছে। আমি বলছি বাবা গাড়ি এতে কষ্ট পায় না, ব্যথাও পায় না। এখন দেখো শুদ্ধ বাবার কষ্ট লাগছে গাড়ির জন্য, এই জন্য রাগ করে মাথার গামছাটাও খুলে ফেলবে। বলছে তাড়াতাড়ি আমার গাড়ির চাকাটা লাগিয়ে দাও, নয় গাড়ি কষ্ট পাচ্ছে, ব্যথা পাচ্ছে। আমি বলছি আচ্ছা বাবা তুমি চিন্তা করো না, আমি তোমার গাড়ির চাকা লাগিয়ে দেবো, তো তুমি চুপ করে থাকো, আর চলো তুমি এখন কিছু খেয়ে নিও, অনেক বেলা হয়ে গেছে। তো বললো কি আচ্ছা মা আমারও ক্ষুধা লাগছে, চলো আমি টিফিন করে নিই। তো দেখো শুদ্ধ বাবা কাজের ফাঁকে, গাড়ি চালানোর ফাঁকে টিফিন করছে। তো বন্ধুরা শুদ্ধ বাবার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।